গাছ কাটাকে কেন্দ্র করে এগরায় চরম উত্তেজনা, শুরু হলো রাজনৈতিক তরজা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকে বিজেপি পরিচালিত জমকি অঞ্চলের বহলিয়া গ্রামে বেআইনিভাবে গাছ কাটার অভিযোগ ঘিরে ছড়ালো চরম উত্তেজনা। সরকারি প্রকল্প MGNREG এর অধীনে লাগানো গাছগুলি অবৈধভাবে কেটে ফেলা হচ্ছে বলে দাবি করেছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। সূত্রের খবর, প্রায় 825টি গাছ কাটার জন্য টেন্ডার হলেও বাস্তবে মাত্র 85টি গাছকে দেখিয়ে প্রায় 4000 গাছ কেটে নিয়ে যাওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। আর এই ঘটনা গ্রামবাসীদের নজরে আসতেই তারা প্রতিবাদের সরব হন। স্থানীয় জমকি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ফোনে বিষয়টি জানানো হলেও তিনি কোনো সদুত্তর দেননি, বরং দাবি করেন যে 850টি গাছ কাটা হবে বলে সিদ্ধান্ত হয়েছে। এর ফলে গ্রামবাসীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও প্রতিবাদ দেখা যায়। গ্রামবাসীদের অভিযোগ, সরকারি অনুমতি ছাড়াই ওড়িশা কোস্ট ক্যানেল সংস্কারের নামে গাছ কাটা হচ্ছে। প্রথমে তারা বুঝতে পারেননি যে এটি বেআইনি কর্মকাণ্ড। পরে বিষয়টি পরিষ্কার হলে তারা প্রতিবাদে সামিল হন। এই ঘটনা তদন্তের দাবি জানিয়ে স্থানীয় বাসিন্দারা হুঁশিয়ারি দিয়েছেন, যদি সঠিক বিচার না হয় তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। পঞ্চায়েত প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
যাতায়াতের অসুবিধা, কাঠের ব্রিজ আছে, ওই ব্রিজটা ভেঙে গেছে, তার জন্য পঞ্চায়েত থেকে কিছু ওই যে গাছ কাটা হচ্ছে, কিছু গাছ রাখার জন্য আবেদন করা হচ্ছে, মেরামত করিয়ে দিতে। হ্যাঁ, পঞ্চায়েত তরফ থেকে ওই গাছ কেটে কিছু দিয়ে ব্রিজটা মেরামত করার জন্য
পঞ্চায়েত করবে?
আমরা আবেদন করছি, ওরা যদি করে। গাছ তো কাটা শেষ হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
অশোক মান্না।
বাড়ি?
বলিয়া।
সমানে ওই উদয় সহ এসেছিলেন, তা এবং গাছ কাটা হচ্ছিলো। গাছ কাটা তো পঞ্চায়েত বা বিডিও প্রতিনিধিরা আমরা জানি ওরা পারমিশন নিয়ে টেন্ডার হয়েছে, আমরাও জানিও টেন্ডার হয়েছিল। তারপরে বাকি আর রিটেন্ডার হয়েছে মনে হয়, হয়েছিল। আর তারপরে গাছ টাছ কাটা হয়েছে। তারপরে এবারে এসে এই এক ঘন্টাখানে আগে বর্তমান বন্ধ করে দেওয়া গেলেন। যা হোক উৎসাহ কিছু কথাবার্তা বললেন। তারপরে বললো যে ইরিগেশন জায়গা আপনার কে পারমিশন দিয়েছে, কে কাটতে বলেছে, কে বলেছে আপনি ডাকুন। তো যদি লড়াই করতে হয় তিনি আমার আইনের সংজ্ঞা আছে। কন্ট্রাক্টর লেবারদের কাছে আমরা বলে কি লাভ আছে? লেবাররা এসে তো প্রত্যেককে পেটে যায়, সব প্রত্যেকে এসে আমার কসেট অনুপাতে আইন অনুপাতে আমরা যাব, সেটাকে আমরা যেখানটায় ইরিগেশন হোক কি ফরেস্ট হোক যাই হোক, আমাদের যেইভাবে ডিপার্টমেন্ট আছে সেইভাবে আমরা নিশ্চয়ই প্রতিবাদ করা দরকার, এটা ঠিক। কিন্তু বর্তমান এই ক্যানাল সংস্কার জন্য এই ডিএম সাহেব, বিডিও সাহেব এই ক্যানালটা সংস্কার হবে, তার জন্য মনে হয় এক বছর সময় নিয়েছিল।
কোন ক্যানেল?
কিছু কিছু আগে সংস্কার হয়েছিল, কার গাছগুলো সব নষ্ট করে দিয়েছিল। তার জন্য হয়তো পঞ্চায়েত বিডিও বা আর অন্যান্য সব প্রতিনিধি যারা আছেন তারাই এটাকে দিয়েছেন টেন্ডার।
মানে এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা হচ্ছে জমকি ১ নম্বর, মানে জমকি পঞ্চায়েত।
আচ্ছা, যেটা বললেন যে উদয় এসেছিল, তিনি কে?
তিনি তো এখন দায়িত্ব, তিনি একজন তৃণমূলের নিশ্চয়ই ছিলেন, একটা খুব ভালো পদে ছিলেন, আগে পঞ্চায়েতে প্রধানও ছিলেন, উপপ্রধান ছিলেন, তারপরে প্রধান সরোজবাবু নাকি ছিলেন, আমার জানা ছিল অবশ্যই, মনে নেই খেয়াল। তারপরে এখন তো তিনি হেরে মানে এক্স হয়ে গেছে। তারপরে এসে হয়তো বিরোধী হিসাবে, বিরোধী আমাদের সদস্য রেখেও আমার মনে হয় পঞ্চায়েতে গাছটা মানে ক্রয় করেছে।
এটা তো বিজেপির গ্রাম পঞ্চায়েত।
বিজেপি গ্রাম পঞ্চায়েত, বিজেপি গ্রাম পঞ্চায়েত একটা সিটে আছে, আর একটা সিটে হচ্ছে তৃণমূল গ্রাম পঞ্চায়েত।
বলছি, বিজেপির গ্রাম পঞ্চায়েত জুমকি পঞ্চায়েত, সেখান থেকে টেন্ডার হয়ে গাছ কাটা শুরু হয়েছিল।
গাছ কাটা শুরু হয়েছে।
তো আজকে কেন বন্ধ হলো?
এটা আমরা জানবো কী করে স্যার? কিন্তু আমরা তো চাষি লোক, আমরা চাষি দেখলাম যা এসে কয়েকজন নিশ্চয়ই ওই বাইরে থেকে লোক নিয়ে এসে কিছু প্রতিবাদ করে কুৎসা ভাষা টাষা ইত্যাদি বলেছে করে।
মারধর করা হয়েছে কিছু হয়েছে?
না না, মারধর এইখানটায় সামনে লোক আছে, লেবার আছে প্রায় 30-25।
এখন কি গাছ কাটা চলছে?
না, বর্তমান আপনি এই সামান্য সামনে গেলেও আপনি দেখতে পাবেন না, না আছে ওদের কাছে সব কিছু তথ্য পেতে পারে।
গাছ কাটা গাছ কাটা বন্ধ?
বর্তমান বন্ধ আছে। আমার এই কোণে এই কোণে আছে।
কত পরিমাণ গাছ?
পরিমাণ সেরকম জানা নেই।
কি চাইছেন আপনারা স্থানীয় হিসাবে?
আমরা চাইছি এটা হয়তো ক্যানাল সংস্কার হবে, আমাদের জল নিকাশি ভালো থাকবে, চাষিরা উপকারিত পাবে, গাছটা নষ্ট হবে কেন? বিডিও প্রতিনিধি, এইচডিও প্রতিনিধিরা এসে দেখেছিলেন, তারপরে গাছটাকে ক্রয় করা হয়েছে। নিশ্চয়ই তাদের আইন কানুন হিসাবে নিশ্চয়ই ক্রয় হয়েছে, কেউ ইচ্ছাকৃত দেয়নি মনে হয়, আমার মনে যত সম্ভব।
আপনার নাম?
আমার নাম শ্রী বেন ধন্যবাদ, বাড়ি বহলে, স্থানীয় বাসিন্দা, এই তো আমার বাড়ির সামনে।
বাড়ি? স্থানীয় বাসিন্দা?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।